যে দশ কাটা জমি ছিল তা দখলে নিয়েছে আমার পাঁচ ছেলে। তারপরও তারা আমাদের ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি। প্রতি মাসে চারশো টাকা করে বয়স্ক ভাতা পাই। এটি আমার শেষ সম্বল। এভাবেই নিজের অসহায়ত্বের কথা বলছিলেন নূর মোহাম্মদ। সুস্থ শরীর, তারপরও এক মুঠো ভাতের জন্য হাসপাতালের রোগী খাতায় নাম লেখাতে হয়েছে রাজশাহীর বাঘা পৌর এলাকার মিলিক বাঘার এই বৃদ্ধাকে। পঁচাশি বছরের বৃদ্ধ নূর মোহাম্মদ প্রায় ছয় মাস ধরে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি আছেন। আত্মসম্মানবোধ থেকে নাম লেখাতে পারেননি ভিক্ষুকের খাতায়, আর তাই বাধ্য হয়ে হতে হয়েছে রোগী। তার স্ত্রী রাজিয়া বেগমের বয়স সত্তর বছর। এ বয়সে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করেন। এছাড়া একমাত্র মেয়ে মাঝে মধ্যে মার দেখাশোনা করেন। তারপরও নিদারুণ কষ্টেই তাদের দিন কাটে। প্রতি মাসে চারশো টাকা করে বয়স্ক ভাতা পায় সে। এটি এখন তার সম্পদ। যে দশ কাটা জমি ছিল তা দখলে নিয়েছে তার পাঁচ ছেলে। তারপরও পিতামাতার ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি তারা। জানতে চাইলে বাঘা স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ডক্টর আসাদুজ্জামান জানান, নূর মোহাম্মদ গত ছয় মাস ধরে এই হাসপাতালে ভর্তি। তার বিশেষ কোনো অসুখ নেই। বার্ধক্য বিবেচনায় কিছু ভিটামিন দেয়া হচ্ছে। তিনি বলেন, অনেক সময় তাকে ছাড়পত্র দেওয়ার চেষ্টা করা হয়েছে। কথা উঠলেই তিনি হাত পা ধরে কান্নাকাটি শুরু করেন। মানবিক কারণেই তাকে এখনো ভর্তি রাখা হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।